হাই বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো বাড়ির থেকে একজন লোক এসেছে, তার কাছে কি কি পাঠিয়েছে মেয়ে শ্বশুরবাড়ি থেকে মেয়ে জামাই, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালে দিয়ে গেছে, তো সকাল থেকে এই যে বলছে, এই ওঠো ওঠো, তোমার মেয়ে বাড়িতে কি পাঠাইছে দেখো। এই দেখো খেতে দিয়েছি, তখন সকালবেলা রান্না বেশি করতে পারিনি, শুধু মাছ ভাজা করে দিয়েছি, কুমড়ো বেগুন পটল ভাজা করে দিয়েছি। আর সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে, দেখ সকালের মেনুটা দেখ। তো ঠিক আছে, আমি দেখাই কি কি পাঠিয়েছে। ড্রেস পাঠিয়েছে, নাইটি পাঠিয়েছে, মিষ্টি, এই যে হচ্ছে বাদাম, বাদাম পাঠিয়েছে ভাজা করে। দেখো আমার মেয়ের শ্বশুরের ব্যবসা আছে, বাদাম, তারপরে দেখো কাঠি ভাজা পাঠিয়েছে। তো এই যে কাঠি ভাজা খুব ভালো খায়, তার জন্য কাঠি ভাজা পাঠিয়েছে, কারণ আমার মেয়ের শ্বশুর এগুলো বিক্রি করে, বাদাম, কাঠি ভাজা, অনেক রকম বারো ভাজা সব কিছু বিক্রি করে। তো আমাদের জন্য যতবার লোক এসেছে ততবারই আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো বাদাম পাঠিয়েছে, কাঠি ভাজা পাঠিয়েছে, আর হচ্ছে এটা হচ্ছে আমার মেয়ের শাশুড়ি পাঠিয়েছে খুদ। আমরা খুদের ভাত খেতে অনেক বেশি ভালোবাসি, তার জন্য খুদ পাঠিয়ে দিয়েছে আমার মেয়ের শাশুড়ি। কি কি মিষ্টি পাঠিয়েছে দেখি তো। কি গো এগুলো? সন্দেশ, গুড়ের সন্দেশ পাঠিয়েছে। এই দেখো, খেতে ইচ্ছা করছে দেখে। আমি ওই খুলতে পারবো না প্যাকেট, আমি ছিঁড়েই ফেললাম। হ্যাঁ, আর এই দেখো, এগুলোর কি মিষ্টি বলে? ক্ষীরকদম। তো যা পাঠিয়েছে পাঠিয়েছে, অনেক খুশি হয়েছি, কারণ আমরা এত অনেক বছর ধরে মুম্বাইতে থাকি, কেউ কিছু পাঠায় না আমাদের জন্য। শুধু আমার মাই একটু ছেলের জন্য কমপ্ল্যান, হরলিক্স এসব পাঠায়, এখনও আর তেমন কিছু কেউ পাঠায় না আমাদের জন্য। তো আমার মেয়ের শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে, তো খুশি হয়েছি অনেক। তো সবাই কেমন আছো জানিও, আর সবাইকে বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।